3000 টাকা তো দিলই না, উল্টো 5 বছর আগে আপনাদের অনেকের কাছ থেকে 900 টাকা 1000 টাকা নিয়ে নিয়েছে, নিয়েছে কিনা পঞ্চায়েত? এ উল্টো দেবে কি, উল্টো নিয়ে নিচ্ছে। এই যে লুটের রাজত্ব, এখানকার প্রত্যেকটি গরিব মানুষের যারা লুণ্ঠিত, বঞ্চিত, অত্যাচারিত, বলতে গেলে মারবে, কেস দেবে, বাড়ি ভেঙে দেবে, থাকতে পারবেন না পাড়ায়, আপনি বাড়ির সামনে গর্ত কেটে দেবে, বাড়ি ঢুকতে পারবেন না, আপনার কারেন্টের লাইন কেটে দেবে, জলের লাইন কেটে দেবে, এই অবস্থা চলছে। তারপর তোমার ভাইরা গিয়ে আবার কাটমানি খেয়ে নেবে, তো ব্রিজ করবে কি করে? আবার এবারও করেছে, টেন্ডার করছে, দিয়ে কোন বড় কোম্পানি লার্সেন টুব্রোর নাম বলছে, কারোর সঙ্গে কোনো কথা হয়নি, কোনো টেন্ডার হয়নি, খালি ঢপবাজি আর টুপিবাজি হচ্ছে, আমাদেরকে বোকা বানাচ্ছে। আর যদি ব্রিজ হয় আরো যাত্রী বাড়বে, খালি গঙ্গাসাগরের সময় নয়, সারা বছর যাত্রী আসবে সাগর সঙ্গমে স্নান করতে। আপনারা দেখেন লোকেরা আসেন, বড় বড় বাস লাগে, শত শত বাস, থাকেন, যান। ব্রিজ হয়ে গেলে ওখানে হোটেল হবে, যাতায়াতের ব্যবস্থা, থাকার ব্যবস্থা হবে। তো সারা ভারত থেকে গঙ্গাসাগর লোকে আসতে চায়, এত কষ্ট করে আসে, তাহলে ওখানে উন্নতি হবে, ট্যুরিজম ডেভেলপ হবে। আমাদের এই কি বলে কুলপি কাকদ্বীপ, এদিকে নিশ্চিন্তপুর থেকে আরম্ভ করে রাস্তা ডবল হয়ে যাবে, 4 লেন হয়ে যাবে, দুই দিকে রাস্তাঘাট, হোটেল হয়ে যাবে। আমাদের লোকেদেরই আর্থিক উন্নতি হবে, কাজ পাবে ছেলেরা, ব্যবসা চলবে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক গেলে তার খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা হবে, নতুন নতুন গাড়ি চলবে, ব্যবসা হবে। যান অযোধ্যায় লক্ষ লক্ষ লোক যাচ্ছে, ব্যবসা ফেপে ফেলে ফুপে উঠছে, কিন্তু হচ্ছে না, হবেও না। মমতা ব্যানার্জি চলে যাবেন, ব্রিজ করবেন না, খালি ঢপ দিয়ে যাবেন। এইভাবে বোকা বানিয়ে চালিয়ে যাচ্ছেন আমাদেরকে। এবারে যে গঙ্গাসাগর মেলা তো যুগ যুগ চলছে, কুম্ভ মেলা হলো গত বছর, হয়তো আপনারা অনেকে গেছিলেন গঙ্গাসাগর কুম্ভ মেলা স্নান করতে, গাড়ি নিয়ে গেলাম আমরা, চকচকে রাস্তা হয়েছে, 4 লেন 6 লেন, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে লোকেরা গাড়ি নিয়ে চলে আসছে আর সারা ভারত তীর্থ করে ঘুরে চলে যাচ্ছে। আমরাও কলকাতা থেকে গাড়ি নিয়ে গেছিলাম, এক রাত্রে গেলাম, পরের দিন স্নান করলাম, তারপরের দিন অযোধ্যা গেলাম, তারপরের দিন কাশী গেলাম, করতে করতে গেলাম। হ্যাঁ, যা সময় লাগে তার চেয়ে বেশি, কারণ লক্ষ লক্ষ গাড়ি রাস্তাতে, ভিড় জাম, লোক গাড়িতে বসে আছে, আজ হোক কাল হোক তো পৌঁছবো, স্নান করবো আনন্দের সঙ্গে। গিয়ে পৌঁছে যান, রাস্তাঘাট সব ব্যবস্থা, থাকার ব্যবস্থা, শৌচালয় থেকে জলের ব্যবস্থা, অঢেল ব্যবস্থা। দেরি হচ্ছে ভিড়ের জন্য, কিন্তু আমাদের এখানে গঙ্গাসাগরে, আমি গতবারে স্নান করেছি গঙ্গাসাগরে আগের দিন পূর্ণিমাতে, প্রায় বছর যাই আমি। এবারে খালি জয়দেব মেলায় গেছিলাম, গতবার এখানে স্নান করলাম, দিয়ে গেলাম প্রয়াগে মহাকুম্ভ স্নান করলাম, দিয়ে অযোধ্যায় গিয়ে সরযুতে স্নান করলাম, এসে আবার আমাদের হুগলির ত্রিবেণীতে একটা মেলা হয়, ওখানেও স্নান করেছি আমি, দেখলাম সব জায়গায়। এখানে সরকারের কোনো ব্যবস্থা নেই, খালি বলে দিচ্ছে 60 লক্ষ লোক স্নান গেছে, 70 লক্ষ গেছে, 7 লাখও যায় না। এবারে বলেছে 50-60 লক্ষ।
কত 70-80 হাজার লোকের টিকিট পাওয়া গেছে, কুপন। লোকগুলো যখন যায় সে তো উড়ে উড়ে যায় না, সে নৌকো পার হয়, তার কাছ থেকে সরকার ট্যাক্স নেয়, তাকে টিকিট দেয়, সবই হিসাব আছে। গুল মারলে কি হবে? খালি মিথ্যা কথা, খালি মিথ্যা কথা। কারণ এই যে টাকা অ্যালটমেন্ট হয় সরকার থেকে একটা, তার পঞ্চায়েত, জেলা পরিষদ, এমএলএ, এমপি সবাই খায়। তো 5 লাখ লোক এলো আর 200 কোটি টাকা খরচা হয়ে গেল, লোকে কি বলবে? মানে তারা ডাকাতি করেছে। তাই বলছে না না 50 লক্ষ লোক এসে তার জন্য খরচা হয়েছে। প্রত্যেক বছর এখানে লুট হয়, ভগবানের নাম করে লুট হচ্ছে, ধর্মের নামে লুট হচ্ছে, আর খালি হিন্দুদের বোকা বানাবার জন্য হচ্ছে। আমরা আসার সময় দেখছিলাম এখনো গেটগুলো আছে, সেই গেটের মধ্যে কোথাও সাধু সন্ন্যাসী ফটো নাই, যত বড় বড় চোরেদের ফটো আছে, ভাইপোর ফটো আছে, পিসিমণির ফটো আছে, আরো নেতাদের, যত বড় চোর তার তত বড় ছবি। আর সেখানে কোথাও একটু গেরুয়া চিহ্ন দেখলাম না, একটা গেরুয়া রং থাকবে তো, কারণ সাধু সন্ন্যাসীরা স্নান করতে আসে, তাদের ছবি থাকার কথা আছে। চোরেদের সকাল থেকে উঠে ওর চোখ পড়লেই দিনটা খারাপ যাবে। সকাল থেকে বিকাল এরকম চলছে, চুরির ডাকাতি, ধান্দাবাজি আর সরকারি পয়সা লুট। এইভাবে পশ্চিমবাংলাকে লুট করা হচ্ছে, কোনো উন্নয়ন হচ্ছে না। সারা মানে এই 15 বছর ধরে লুটের চলছে। এখানে আমরা ঘর থেকে বেরোলেই খাল, বিল, নদী সব জায়গায়। ইন্দ্রনীলদা বলছেন যে ব্রিজ হয়েছে নামখানায়, আমি তো অনেক বছর আগে এসেছি, ওখানে নৌকো পার করে অনেকবার গেছি আমি, বকখালি গেছি, আরো ভেতরে গেছি। ব্রিজ হয়েছে, সুন্দর লাগছে, ভালো। এই ব্রিজ করতে এত বছর লাগলো কেন? আরো অনেক খাল বিল আছে, সেখানে ব্রিজের কথা হচ্ছে, ওগুলো ভুলে দিয়েছে, খালি বড় ব্রিজের স্বপ্ন দেখাচ্ছে। আরে ওগুলোর দরকার আছে। ওপাশে গ্রাম, আসতে গেলে আমাদের ঘুরে এই পাশে আসতে হচ্ছে, সোজাসুজি একটা সেতু কালভার্ট হয় না। কেন হয় না? এখানে যে যোগাযোগ ব্যবস্থা, প্রথম হচ্ছে এখানে ব্রিজ করতে হবে। ওখানে এই পাথর যাওয়ার যে ব্রিজ মিলন মোড়ের ওখানে, সেও আমি দেখেছি, কোম্পানি ঠেক থেকে যে রাস্তা এসেছি, আমি সাইকেল গাড়ি করে পার করে দিকে গেছি, আর এস এর কাজে আমি ঘুরতাম তখন, সে ব্রিজ হলো। কেন্দ্র সরকার টাকা দিলে কিচ্ছু হবে না, তার মধ্যে অর্ধেক খেয়ে নেবে। কলকাতার ফ্লাইওভার ভেঙে পড়ে গেল, সে স্টেডিয়াম ভেঙে পড়ে যাচ্ছে, সরকারি টাকা এমন লুট হচ্ছে, সে সিমেন্টের জায়গায় বালি দিচ্ছে, কদিন টিকবে? যে যাবে ওখানে বসবে, যে পারাবে সে চাপা পড়ে মরবে নিশ্চিত। এই চোরদের জন্য নিজেরা করবে না, টাকা এলে করবে না, লুট করে নেবে। তো চারিদিকে মানুষকে কষ্টের মধ্যে রেখে এটা করা হচ্ছে। তাই এখানে কোনো শিল্প নেই, কোনো ব্যবসার সুযোগ নেই, মানুষের হাতে টাকা নেই, তো কি করবো আমাদের ছেলে মেয়ে? আমি দুপুর থেকে এসেছি এখানে, অনেক লোক আসছে, কথা বলছিলাম, পুরোনো বড় লোকেরা 30-40 বছর আগে থেকে চিনি, বলছেন এখানে পাড়ায় কোনো ছেলে নেই, সব বাইরে চলে গেছে চাকরি করতে। আপনারা জানেন কদিন আগে মাননীয় মোদিজি এসেছেন 17 তারিখ মালদায়, 18 তারিখ হচ্ছেন সিঙ্গুরে। সভা হলো, কি করলেন উনি? প্রথম এসে উদ্বোধন করলেন প্রজেক্ট ট্রেন, ওখানে 6টা, এখানে 4টা, যত ট্রেন পশ্চিমবাংলা থেকে ছাড়ছে। ভালোই লাগলো যে প্রধানমন্ত্রী আমাদেরকে এত গুরুত্ব দিয়েছেন, যে সরকার তো কিছু করছে না, কমপক্ষে কেন্দ্র সরকার করুক, কিন্তু এত ট্রেন কেন দিচ্ছেন? তখনই জানলাম যখন দুর্গা পূজা হবে টিকিটের জন্য মারামারি, ছেলেরা বাড়ি আসতে পারে না। হোলি দীপাবলি মুসলমান ছেলেরা সব আসে, ট্রেন টিকিট নেই, উপরে চড়ে আসতে হচ্ছে। পশ্চিমবাংলা থেকে প্রায় 50 লক্ষ ছেলে যারা বাংলার বাইরে চাকরি করছে, তারা যাতে বাড়ি ফিরতে পারে সময় এবং ফিরে যেতে পারে কাজে, তাই প্রধানমন্ত্রী পশ্চিমবাংলা থেকে সমস্ত ট্রেন চালু করেছেন। ওদিকে আসাম প্রথম চালু হলো বন্দে ভারত, যেটা একেবারে বিমানের মতো ভেতরে, কেউ পুরী যায়, কেউ কামাখ্যা যায়। আপনি কলকাতায় চড়বেন, সকাল হাওড়া থেকে যাচ্ছে সব দক্ষিণ ভারত, তামিলনাড়ু, কর্ণাটক, মুম্বাই, গুজরাট, কারণ ওইদিকে আমাদের ছেলেরা চাকরি করে। আমি গত 5-7 বছরে দেশের প্রায় সব রাজ্যে গেছি সংগঠনের কাজে, ভালো হোটেলে থেকেছি। ঢুকলেই প্রথম যে ব্যাগটা নিয়ে যাবে সে বাংলায় কথা বলে, দাদা কেমন আছেন, আমাকে জিজ্ঞেস করুন তুমি এখানে, বলে কি করবো, চাকরি করি। যে জল দিতে আসে, যে খাবার দেবে, যে টেবিল পরিষ্কার করবে, যে বিছানা বানিয়ে দিচ্ছে, সব কিন্তু বাংলার ছেলে। এইসব কাজ করছে পশ্চিমবাংলা সমস্ত হোটেলে। আমরা পাহাড়ের উপরে রাজমিস্ত্রির কাজ করছে, বাড়ি হচ্ছে, ওখান থেকে আমাকে আওয়াজ দিচ্ছে, দিলীপ দা বলে, আমি এখানে কে রে ভাই? বলে কুচবিহার থেকে এসেছি, চাকরি করছি। তা আমাদের সমস্ত ছেলে মেয়ে পেটের জন্য বুড়ো বাবা মাকে ছেড়ে, ছেলে বউ ছেড়ে চলে যাবে বাইরে। হঠাৎ কিছু হলে বাবা মার মুখ দেখতে পারবে না, মরা মুখটা দেখবে এসে। আর মরা মুখ তো হবেই, কারণ চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। হসপিটালে গেলে জ্যান্ত আর কেউ ফিরবে না। এখান থেকে পয়সা খরচা করে যায় চেন্নাই, ভেলোর, মুম্বাই, দিল্লি, খরচা করে জমি বিক্রি করে, কারণ দিদিমণি আমাদেরকে আয়ুষ্মান যোজনার 5 লাখ টাকা নিতে দেন না, যেটা মোদিজি দিয়েছেন। তাই গয়না বাড়ি জমি বিক্রি করতে যেতে হয়, যেতে যেতে অনেকের অবস্থা খারাপ, ওখানে গিয়ে থাকতে হয়। ওখানে হোটেল খুলেছে বাঙালি, থাকার জন্য রেস্টুরেন্ট বাঙালি, ওখানে যে কলেজে যোগাযোগ করে দিবে হসপিটালে, সেও বাঙালি ছেলে, এত বাঙালি যায় ওখানে। আমাদের মেদিনীপুরের লোকেরা সব কটক যায়, ভুবনেশ্বর যায়, ওখানে এমসে আমরা চিঠি লিখে দিই। তো পশ্চিমবাংলায় কি আছে? পড়াশোনা করার জন্য ছেলেপুলে চলে যাচ্ছে কেরালা, কর্ণাটকে, দিল্লিতে। চাকরি করার জন্য চেন্নাই, ভেলোর, মুম্বাই, চিকিৎসার জন্য ওখানেও যেতে হচ্ছে। তো পশ্চিমবাংলায় কি আছে? কিছু বুড়ো বুড়ি কোনো মতে বেঁচে আছে, থাকার উপায় নেই, তাই সারা দেশ এগোচ্ছে, পশ্চিমবাংলা পিছিয়ে যাচ্ছে। এই দুর্নীতি আর লুটের জন্য এর প্রতিবাদ করতে গেলে আপনাকে গুলি খেতে হবে, লাঠি খেতে হবে, নাহলে জেলে যেতে হবে।
এখানকার নদী বাঁধ কেলেঙ্কারি সবাই জানি। আয়লার সময় টাকা এসেছিল 5,000 কত হাজার কোটি টাকা। সিপিএম ছিল শেষ দিকটায়, যাওয়ার সময় হয়ে গেছে, টাকা আস্তে আস্তে ওরা চলে গেল, খরচা করতে পারেনি, এদের হাতে টাকা পড়লো। আমি সন্দেশখালী গেছি, ক্যানিং গেছি, আরো ভেতরে দ্বীপগুলোয় গেছি, এরকম বড় বড় দোতলা তিনতলা বাড়ি। আমি ভাই এখানে বাড়ি, কি ব্যবসা চলে, কার বাড়ি এটা? বলছে টিএমসির নেতার বাড়ি। এই করতে গেল বলে আয়লার টাকা, আয়লার টাকা সমস্ত নেতাদের বাড়ি, পঞ্চায়েত থেকে মন্ডলের নেতা। তো আপনার বাড়ি কোথেকে? আপনাকে ভাঙা বাড়িতেই থাকতে হবে। রাস্তায় কোথায় ইট পড়বে, সেটা কাদার ভিতর দিয়ে হাঁটতে হবে, সব তো বাড়ির নেতার বাড়িতে ঢুকে গেছে। এই অবস্থা চলছে। সেই জন্য সমস্ত বাঁধ, তখন নদী বাঁধ পাকা হওয়ার ছিল, কেন্দ্র সরকার টাকা দিয়েছিল, সে টাকা লুট হয়ে গেল। তাই আমিও 2 বছর 1-1.5 বছর আগেও এসছিলাম এখানে, কয়েকটা নদীর ধারে গেছিলাম, দেখি হিটাচি দিয়ে কাদা নিয়ে নিয়ে বাঁধ দিচ্ছে। বলে এটা কদিন চলবে? বলে একটা সিজন, প্রতি বছর বাঁধ দেবে, বন্যা আসবে, ভেঙে যাবে, মাঝখান থেকে আপনার জমির চাষটা গেল, নোনা জল ঢুকে যাবে, চিংড়ির ভেড়িও গেল, ওরা টাকাটা নিল, আর বন্যা চলে গেল, পরের বারে আবার সেই বাঁধ বাঁধতে হবে। এই চলছেই। সিপিএম আমল চলতো, টিএমসি আমল চলতো। এখন বেশি টাকা আসছে, বেশি লুট হচ্ছে, আর বেশি কষ্ট আমাদের। এই লুটের রাজত্ব চলছে। নদী ভাঙ নিয়ে দিদিমণি সেইবার বলেছেন, আমার মনে আছে, আমফান হওয়ার পরে যে একটা নূতন বৈজ্ঞানিক ব্যবস্থা আমরা পেয়েছি, আর জল ঢুকবে না, কি ম্যানগ্রোভ লাগাবো। কত? 5 কোটি ম্যানগ্রোভ গাছ লাগাবেন নাকি, যত নদী বাঁধ আছে, যত সমুদ্র সুন্দরবন এলাকায়। আপনারা দেখেছেন কেউ 5টা গাছ কোথাও লাগিয়েছে? আমি গিয়ে দেখলাম এক জায়গায় এরকম চড়া পড়ে গেছে, তখন বৃষ্টির পরে গরু চড়ছে, একটা দুটো গাছ। আমি কি বলে এই তো ম্যানগ্রোভ লাগিয়েছে, তার জন্য খেললো কোটি কোটি টাকা। যত রকম লুট করা যায়, মিথ্যা কথা বলে, ভুল বুঝিয়ে লোককে, জানেন লোক ভুলে যাবার কি বলবো, তখন বড় বড় কথা বলে পাস করে দিল, টাকা গেল। পরিযায়ী শ্রমিকরা আমফানে এ সময় ফিরে এসেছিল কোভিড মহামারীর সময়, বললো তাদেরকে আমরা সহযোগিতা করবো যাতে ওরা ব্যবসা করতে পারে। 100 কোটি টাকা তাদের জন্য অ্যালটমেন্ট হয়ে গেল। 50 কোটি টাকা খরচা হয়েছিল, কোথায় খরচা হলো কেউ জানলো না, বাকি টাকা কোথায় গেল কেউ জানলো না, লুট হয়ে গেল। একটা কিছু বাহানা করে আপনার আমার ট্যাক্সের টাকাকে লুট করার চেষ্টা করা হচ্ছে। এখানে আমাদের, আমি যখন গঙ্গাসাগরের আগের থেকে তরমুজ চাষ হতো, আর গঙ্গায় লঙ্কা চাষ হতো, কি হতো কিনা? এই নামখানা কাকদ্বীপ এলাকার লঙ্কা তরমুজ খুব নাম ছিল। আর তরমুজ কতটা হয় আর নাই প্রায়, কারণ জমিতেই পচে যায়। ওখান থেকে বয়ে নিয়ে এসে এখানে দিতে আড়তে আপনার যা খরচা হবে, পরিশ্রমের টাকাটাও পাবেন না আপনি, ওটা তো ফাও দিতে হবে, কোনো ব্যবস্থা নেই। এখানে কেন একটা কোল্ড স্টোরেজ হবে না যে লোক নিয়ে এসে জমা দেবে, দিয়ে দাও, ব্যবসায়ীরা নিয়ে, তারপর তুমি যেখানে ইচ্ছে বিক্রি করো। আমাদের কাছে রাখার জায়গা নেই তো। আমার গ্রামের দিকেও তরমুজ চাষ হতো, জমির উপরে উঁচু করে ঢের করে দিত।
যে খেলো খেলো, গরু খেলো, ফেলে দিল, পচে যেত। কুমড়োর চাষ তাই হয়। এখন বাঁধাকপির চাষ এক মাস পরে দেখবেন বাঁধাকপি জমিতে পড়ে আছে, জমির পাশ দিয়ে গেলে দুর্গন্ধ আসছে, পচে গেছে। কোনো কোল্ড স্টোর নেই জমি, আর চাষিরা যাতে ন্যায্য মূল্য পায় তার কোনো ব্যবস্থাও নেই। নামে কৃষক মন্ডি করেছে একটা একটা করে, কৃষক বাজার কেন্দ্র সরকারের টাকায়, সেখানে ওই সবুজ সাথী সাইকেল রাখা হয়, ফিটিং হাউস, আর মদ খাওয়া হয়, আর কিছু হয় না। চাষিকে বোকা বানানো হয়, 2 কিলো চাল ডাল ধানও বিক্রি হয় না। তো এখানকার যে প্রাকৃতিক ভাবে যেটা এই জমির জন্য উপযুক্ত তরমুজ চাষ বা লঙ্কা চাষ, সেটা যাতে ভালো করে করা যায়, চাষিরা যাতে ঠিক সময় বিক্রি করতে পারে, কালেকশন করা যায়। তুমি ধান কিনছো, এটা কেন কিনবে না? তার কোনো ব্যবস্থা নেই। এখানে মাছ ধরে নিয়ে আসার পরে মাছের দাম বিশ্ব দরবার অনেক দাম, সেই মাছ চলে যায় বাইরে। এখানে সেই মাছকে যাতে প্রিজার্ভ করা যায়, যাতে প্রসেসিং করা যায়, ছোট ছোট ফ্যাক্টরি আজকাল বিদেশে হয়েছে, বড় বড় জাহাজ সমুদ্রে মাছ ধরতে যায়, মাছ ধরে ওই জাহাজের মধ্যেই ফ্যাক্টরি, কাটা হচ্ছে, প্যাকিং হচ্ছে, আর ওখান থেকে অন্য জাহাজ এসে নিয়ে চলে যাচ্ছে। আর এতটা না হলেও এখানে আনার পরে, যেমন এখানে বরফ কলগুলো আছে আমাদের নদীর ধারে ধারে, এখানে প্রসেসিং সেন্টার তো হতেই পারত এক দুটো, সরকার যদি সহায়তা করে হতে পারে, তাহলে মাছ এখানেও প্রসেসিং প্যাকিং হয়ে বাইরে যেতে পারে, তাহলে ন্যায্য মূল্য পেতে পারি আমরা। যে মাছ ধরছে সারা জীবন মাছ ধরেই যাচ্ছে, তার বাড়িও তৈরি করতে পারলো না, কারণ পেট চলে, তার বেশি হয় না, কারণ যোগ্য দাম আমরা পাই না। এইভাবে বছর পর বছর চলছে গরিব মানুষকে লুট করার জন্য। তার জন্য যে কেন্দ্র সহযোগিতা আসছে প্রকল্প, সে আবাস যোজনার বাড়ি বলুন, শৌচালয় বলুন, গ্যাস বলুন, বা চাল ডাল থেকে আরম্ভ করে মহিলাদের জন্য সেলফ হেল্প গ্রুপের জন্য লোন, বাচ্চাদের পড়াশোনার লোন, তাদের মিড ডে মিল, তাদের জামা কাপড়, সবকিছু লুট হচ্ছে। বাচ্চাদের জুতো দুমাস করে ছড়িয়ে আছে। একটা স্কুলে টিভিতে দেখাচ্ছে জামা কাপড় নতুন পেয়েছে বাচ্চারা, সেগুলোকে ছিঁড়ে গেটে বেঁধে দিয়ে চলে গেছে। কি ব্যাপার? বলে নাতার মতো দিয়েছে, ও পরা যায় না জামা কাপড়। লুট হচ্ছে। সাইকেল ভ্যানের উপরে চড়িয়ে নিয়ে যাচ্ছে, কেন? বলে চেন নাই আর টিউব নাই, চালাবো কি করে? এত লুট চলছে। এই লুটকে বন্ধ করতে হবে। পশ্চিমবাংলার গরিব মানুষকে যদি সরকারি সাহায্য পেতে হয়, আগে টাকা দিতে হবে। আর গ্রাম বাংলায় যে গরিব মানুষ, যাদের বাড়ি ঘর নাই, শৌচালয় নেই, মোদী তাদের জন্য টাকা পাঠাচ্ছে। তারা কারা? তারা এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি, গরিব মুসলমানরা, তারাই তো আছে গ্রামে বাংলায়। তাদের পেট কেটে তাদের হকের টাকা মেরে এরা বড় লোক হচ্ছে, আর তাদেরকে দিনের পর দিন গরিব রেখেছে। নরেন্দ্র মোদী সেই ব্যক্তি যিনি প্রথমবার এই গরিব মানুষের জন্য চেষ্টা করেছেন, তাই 5.5 বছর ধরে আমাদের ফ্রিতে রেশন দিচ্ছেন। 81 কোটি লোক ফ্রি রেশন খাচ্ছে, আর পাকিস্তান বাংলাদেশ এখন না খেয়ে মরছে, পয়সা দিলেও আটা পাওয়া যায় না।
তিনি জানেন গরিব মানুষগুলো জীবনে বাড়ি করতে পারবেন, তার বাড়ি করে দেবেন। শৌচালয় নেই, শৌচালয়ের জন্য টাকা দিচ্ছেন। একটা বুথে 70-80টা বাড়ি হওয়ার কথা, কটা হয়েছে? 7টা বাড়ি আমি দেখি না। টাকা কোথায় গেল? শৌচালয়ের টাকা কোথায় গেল? সব পেটে গেছে। আরে পেট থেকে টাকা বার করবো আমরা। 26 একবার সরকার বানিয়ে দিন, দেখবেন সব পেট থেকে বার করবো। বাড়ির 100 টাকা দামের পাতলা চালের ভাত খেতে হবে না, জেলে গিয়ে মোটা চালের ভাত খেতে হবে, আর মাথায় ইট দিয়ে ঘুমোতে হবে। সে ব্যবস্থা করবো আমরা। আর করেছি উড়িষ্যায়, ঝাড়খণ্ডে, বিহারে, দিল্লি, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। দেখুন গিয়ে, ঘুরতে যান, আপনার তীর্থ করতে যান, রাস্তাঘাট দেখুন, ঘরদোর দেখুন, আসল আইন শৃঙ্খলা দেখুন। কারো হিম্মত নেই একবার চোখে তাকায় বা আপনাকে চমকায় বা লুট করে নেয়, গেট কাটা পকেট মারে। আইন শৃঙ্খলাও করেছে আমরা। আর এখানে আইন শৃঙ্খলা, মেয়ে স্কুলে গেলে আমরা চিন্তায় থাকি কখন ফিরবে, মেয়ে টিউশন গেলে চিন্তায় থাকি কখন ফিরবে, মায়েরা বউরা সন্ধ্যাবেলা বাজারে গেলে কখন ফিরবে চিন্তায় থাকে, 10 বার ফোন করি। কেন চিন্তায় থাকো বলেই সরকারকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েছেন, আর পশ্চিমবাংলার কোন মহিলা আজকে সুরক্ষিত নন। এর পরিবর্তন চাই। সেই জন্য আমরা এসেছি আপনাদের কাছে পরিবর্তন সভা করতে। খালি সরকার গঠন করার জন্য নয়, মোদী চেয়েছেন ভারতবর্ষের প্রত্যেকটি গরিব মানুষের জীবনের পরিবর্তন হোক, স্বাবলম্বী হোক, তার ঘর হোক, দর হোক, সম্মানের সঙ্গে থাকুক, বাচ্চারা পড়াশোনা করুক। তাই তিনি যখন প্রধানমন্ত্রী হলেন 14 সালে, বলেছেন এটা গরিবের সরকার, গরিবের জন্যই কাজ করবো আমি। এবং করেছেন। 30 কোটি গরিব মানুষ ছিল অতি দরিদ্র সীমার নিচে, যার বাড়িতে গ্যাস নেই, জল নেই, বিদ্যুৎ নাই, তার বাড়ি নাই। তার মধ্যে 28 কোটি মানুষকে 10 বছরে মোদিজি অতি দরিদ্র সীমার উপরে তুলেছেন এগুলো দিয়ে। এখনো কয়েক কোটি মানুষ আছেন যাদের জন্য চলছে চেষ্টা, যার নিজের জমি নেই তাকে জমি কেনার টাকা দেওয়া যাতে বাড়ি করতে পারে, আগামী দিন এটাও আমরা করবো। সারা ভারতবর্ষ তার লাভ পাচ্ছে, কেবল পশ্চিমবাংলা মানুষ গরিব থেকে গরিব হয়ে যাচ্ছে, লুটের পর লুট চলছে, হিংসার পর হিংসা হচ্ছে। ইলেকশন এলেই ভয় থাকি, ভোট দিতে পারবো তো? ইলেকশন আসেনি, ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, এসআইআর হচ্ছে, তাতে কি মারামারি চলছে, কাটাকাটি চলছে, যুদ্ধ বেঁধে গেছে যেন। এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন না। পাশের বাড়ি একজন, তিনজন লোক 5টা ভোটার হয়ে গেছে। অনেক লোকের হয়েছে, তার জীবনে ছেলে ছিল না কোনোদিন, মনে দুঃখ ছিল। দেখা গেল তার বাড়িতে দুটো ছেলে হয়ে গেছে। কি গেল? বলে এই তো দুটো, এই ফর্ম দুটো আপনার। বলে আপনার ছেলে? বলে আমার আবার ছেলে কোথায়? বলে দেখুন না সুরেশ বাবু আপনারই বাবা দেখিয়েছে, তার দুটো ফর্ম দিয়ে যাচ্ছে। কোথাকার কে তার ছেলে? এরকম যেখানে সেখানে ভোটার ঢুকিয়ে দেওয়া আছে, কোথা থেকে এলে কেউ জানে না, সেই ভোটে এরা জিতছে। 58 লক্ষ নাম বাদ গেছে। একজন তো তিনটে ছেলে ছিল, তাকে বলছে আপনার 5টা ছেলে। বলে আমার কি করে 5টা ছেলে হলো? বলে হ্যাঁ আপনার আজ থেকে 5টা ছেলে। ছেলেগুলোও বেড়ে যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের যোজনায় সমস্ত প্রকল্পের নাম দিদিমণি পাল্টে দিলেন। স্বচ্ছ ভারতকে করে দিলেন নির্মল বাংলা, গ্রাম সড়ক যোজনা বাংলার গ্রাম সড়ক যোজনা। তো প্রকল্পের নাম পাল্টালো ঠিক আছে, টিএমসি নেতাদের বাপের নাম পাল্টে গেছে, শ্বশুরকে বাপ দেখিয়ে দিয়েছে ভোটার লিস্টে।
কোথা থেকে সে পাশের বাড়ির লোককে বাপ দেখিয়ে দিচ্ছে। এরকম ভুয়ো ভোটার হয়ে একদিন ভোট দিয়ে টিএমসি যেগুলো জিতেছে, এক একটা কেন্দ্রে 30, 40, 50, 60, 70 হাজার ভুয়ো ভোটার বেরিয়েছে। মমতা ব্যানার্জির কেন্দ্রে 44,500 ভোটার বেরিয়েছে। তাই তিনি এখানে যেতেন ভবানীপুরে, আর নন্দীগ্রামে গেলে হেরে যান। ববি হাকিমের কেন্দ্রে 66,000, শশী পাঁজার কেন্দ্রে 54,000 বাদ গেছে। বুঝুন কারা ভোটে যেতে ওরা। অনেক আমাকে বলেন, দাদা ভোট তো আমরা দিই, দেখা হবে। বলে কেন? এ তো প্রত্যেক বছর ভোট দিয়ে যায় এসে। এবার তুমি যেও দেখবে পিসে মশাই ঠিক এসছে, পেয়ে যাবে। তো মরে গিয়েও টিএমসির নেতার বাপ কবে মরে গেছে, সে প্রতি বছর ভোট দেয়। বিখ্যাত সাংবাদিক সাহিত্যিক কলকাতার, তারাও প্রতি বছর ভোট দিচ্ছে স্বর্গের থেকে এসে। এই গেঁড়া কলটা চলছে বলে দিদিমণি জিতে বারবার সরকার করছেন। তাই এবারে ইলেকশন কমিশন ঠিক করেছে, একবারে গামছা নিকেড়ে দেবে, কোন ভুয়ো ভোটার রাখবে না। জল টস টস করে পড়ছে। তাই চিৎকার চেঁচামেচি মারামারি, এমএলএ গিয়ে দাপিয়ে বেড়াচ্ছে নেতারা, এই মেরে দেবো, হাত পা ভেঙে দেবো, এই করে দেবো, তাই করে দেবো, ভয় দেখিয়ে। এত সহজ নয়। এবার কিন্তু হিসাব হবে, খেলা হবে, খেলা তো শুরু হয়ে গেছে। চিৎকার চেঁচামেচি ভয়, পিসি ভাইপো চিৎকার করে কাক বসতে দিচ্ছে না চালে, এমন অবস্থা। তো সেজন্য এবারের ভোট কিন্তু আমরা লড়বো। নির্বাচন কমিশন ভোট করাবে, দরকার হলে কেন্দ্র বাহিনী ভেতরে থাকবে, বাইরে ভেতরে থাকবে। আপনাদের কাজ হচ্ছে নিজে ভোট দেওয়া, বাকিদের ভোট দেওয়ানো, যে চলুন এবারের ভোট পরিবর্তনের ভোট, পশ্চিমবাংলার ভাগ্য পরিবর্তনের ভোট। তাই 26-এর নির্বাচন টিএমসির বিসর্জন, এটা করতে হবে। 26-এর নির্বাচন টিএমসির বিসর্জন করে দেখান। বাংলাকে যদি পরিবর্তন করতে হয়, ছেলে মেয়েদের ভবিষ্যৎ যদি পরিবর্তন করতে হয়, তাহলে কিন্তু পরিবর্তন করতে হবে, বিজেপির হাতে দিতে হবে। মোদিজি বলেছেন একবার আমাদের হাতে বাংলাকে তুলে দিন, পাল্টে দেবো বাংলাকে, সোনার বাংলা করে দেবো। এটা মোদিজির গ্যারান্টি। তো মোদি যা বলেন সেটা করেন, যা বলেছেন তা করেছেন, আগামী দিনও তাই করবেন। আপনার কাজ হচ্ছে এবার বিজেপিকে মনে রাখা, দুই ফুল নয় এক ফুলে, পদ্ম ফুলে ভোট দিয়ে বিজেপিকে জেতানো। ধন্যবাদ। ভারত মাতা কি।